সাজিয়ে সুন্দরভাবে পঠন পাঠন ইনশাআল্লাহ এক বছরের ভিতরে এতটাই চেঞ্জ আসবে, আপনারা নিজেরা দেখতে পাবেন। এবং সারা ভারতবর্ষে ব্যাপী দারুল উলুম দেওবন্দের পক্ষ থেকে রাবেতায়ে মাদারিস যে সংগঠন আছে, সেই সংগঠনের পশ্চিমবঙ্গ যে রাবেতা বোর্ড আছে, 1200 মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার মধ্যে দক্ষিণ 24 পরগনা জেলার যে মাদ্রাসাগুলো অল্প সময়ের মধ্যে অনেক উচ্চতায় চলে গেছে, তাদের বিল্ডিং বালাখানা সব বিষয়ে যে মাদ্রাসা যে কাজ যত তাড়াতাড়ি আগে বাড়ে তার কিছু না কিছু একটু সমস্যাও দেখা দেয়। তো আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, ছোট্ট একটা সমস্যার হাত থেকে আমরা উত্তীর্ণ হয়ে গেছি। ইনশাআল্লাহ আগামী টার্মে নেক্সট ইয়ারের রোজার পরে নতুন ক্লাস, নতুন সেশন যখন শুরু হবে, স্কুলে তো জানুয়ারি ফেব্রুয়ারি, কিন্তু আমাদের ইয়ার হয় রোজার পর থেকে, রমজানের পর থেকে, শাওয়াল থেকে, শাওয়ালের 10 তারিখ থেকে মাদ্রাসা শুরু হয়, সেইভাবেই মাদ্রাসা শুরু হবে। নতুন শিক্ষকও নিয়োগ দেওয়া হবে, তাদের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে অলরেডি, রেজুলেশন করে কিভাবে বিজ্ঞপ্তি দিতে হবে, কেমন শিক্ষক নিতে হবে, তার ইন্টারভিউ কে নেবে, সব বিষয় আলোচনা হয়ে আছে। আলহামদুলিল্লাহ, একের পর এক আপনারা নূতন নূতন চমক দেখতে পাবেন। এবং এই মাদ্রাসা 1 থেকে 2 বছরের মধ্যে বাকি বিল্ডিং এর কাজ প্রায় সমাপ্তির মুখে, আর তেমন কোনো কাজ নেই, আমি মানা করে দিয়েছি। এবার শুধু ছাত্র তৈরির কাজ হবে, যেখান থেকে এমন ছাত্র তৈরি হবে যারা এশিয়া মহাদেশ বিখ্যাত দারুল উলুম দেওবন্দে এখানকার ছাত্ররা নিয়ে গিয়ে দাখলা দেবে। এখানকার ছাত্ররা সৌদির মতো দুবাই, মক্কাতুল মুকাররমায়, হারামাইন শরীফাইনে, সেখানে যে মুসাবাকাতুল কোরআন হয় সেই জায়গায় তারা মুসাবাকায় অংশগ্রহণ করবে। আলহামদুলিল্লাহ, একটা দুটো জায়গায় সবে মুসাবাকা শুরু করেছে অংশগ্রহণ করতে। আগামীতে আপনারা দেখবেন আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র দানে যেই বামনা হাক্কানিয়া দ্বীনে ইলম আরবিয়া মাদ্রাসা যে জায়গায় পৌঁছাচ্ছে, অল্প দিনের মধ্যে, কদিন পরে প্রোগ্রাম আছে হটুগঞ্জে আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল কোরআন আগামী 22 এবং 23 তারিখে, সেখানেও দেখবেন ফাইনাল, গ্র্যান্ড ফাইনাল হবে। এই মাদ্রাসার ছাত্র শিক্ষক সেখানেও থাকবে। আপনারা যাবেন, দেখবেন যে এই মাদ্রাসার ছাত্ররা তারা কত সুন্দরভাবে বিশুদ্ধ কোরআনুল কারীমের তেলাওয়াত তারা শিখেছে। তারা এখানে হাফেজ হচ্ছে, এখান থেকে হাফেজ পড়ে এরপরে শুধু হিফজ থাকবে না, হিফজের সাথে সাথে তারা আরবি দরজাত পড়ানো হবে এখানে, ছেলেরা এখানে হাফেজ হবে।
কেরাত পড়বে, কারি সাহেব থাকবে, তার সঙ্গে সঙ্গে তারা এখান থেকে ফার্সি জামাত পড়বে, নহমির জামাত পড়বে, হেদায়েতুন্ন জামাত, কাফিয়া জামাত পড়ে এখান থেকে তারা মাজাহির উলুম সাহারানপুর যাবে, দারুল উলুম দেওবন্দ যাবে, শাহী মুরাদাবাদ যাবে এবং ভারতবর্ষের প্রতিটা কোনায় কোনায় তারা পৌঁছে যাবে। একদিন এখানকার পাশ করা ফারেগিন ছাত্ররা সারা পৃথিবী কাঁপাবে ইনশাআল্লাহ। আপনাদের নেক দোয়া, নেক তামান্না, যেভাবে আপনারা সারা বছর নানান প্রতিকূলতার মধ্য দিয়েও এই মাদ্রাসার সুখে দুঃখে পাশে থেকেছেন, ছাত্র দিয়ে, সন্তান দিয়ে, অর্থ দিয়ে, সুপরামর্শ দিয়ে, কেউ ইট, বালি, সিমেন্ট, টাকা বিভিন্নভাবে সহযোগিতা করে যেভাবে আপনারা পাশে সাথ দিয়েছেন, ইনশাআল্লাহ আপনাদের এই দান বৃথা যাবে না, আপনাদের চোখের পানি বৃথা যাবে না। শুধু অর্থ দিলে হয় না, প্রতিষ্ঠানের জন্য আপনাদের সকলের দোয়া দরকার। ছোট প্রতিষ্ঠান যখন আস্তে আস্তে বড় হয়, আমরা জানি কোনো চারা গাছ যখন বীজ বপন করা হয় তো তখন তার অনেক লালন পালন করতে হয়, পানি দিতে হয়, ছাগলে বা গরুতে কোনো পশুতে মুড়ে খেয়ে নিচ্ছে কিনা একটু খেয়াল রাখতে হয়। তো মাদ্রাসা যখন ছোট থাকে তখন তাতে পানি দিতে হয়। কোন পানি? কোনো কলের টিউবওয়েলের সাবমার্সালের পানি নয়, চোখের পানি। রাতের আঁধারে মুসাল্লায় বসে খুলুসিয়াতের সঙ্গে খোদা ভীরুতা নিয়ে ভালো করে খুশু খুজুর সহিত উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে মাদ্রাসার শিক্ষকদের কাঁদতে হবে, কমিটি বিন্দুর কাঁদতে হবে, এলাকাবাসীর চোখের পানি ফেলতে হবে। এই চোখের পানিতে এই মাদ্রাসা তবে ডেভেলপ হবে, তবে উন্নত হবে ইনশাআল্লাহ। আপনারা চোখের পানি নিশ্চয়ই ফেলেছেন, তার বদৌলতে।